ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব এভির জীবনে এবার এলো মোহিনী। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। এভি মাইমমস ক্যাফেতে বসে ভীষণ দুশ্চিন্তা করছে, ক্যাফেতে কিভাবে ঠিক আগের মতন সেল বাড়ানো যায়। ঠিক তখনই ক্যাফেতে পা রাখে মিস মোহিনী আর এভির সাথে আচমকাই ধাক্কা লেগে যায় আর এভি ধরে নেয় মিস মোহিনীর হাতটা। তখন এভি বলে ওঠে, I am extremely so sorry, আপনার কোথাও লেগে যায়নি তো? আসলে মিস্টার সেনগুপ্ত এক্ষুনি আমায় ফোন করলেন, মিস মোহিনীকে এক্ষুনি আমায় পিক আপ করতে হবে। এভির হাতটা ধরে ঝুলে থাকা মোহিনী বলে ওঠে তখন, I am your Mohini. কথা শুনে চমকে ওঠে অভি আর মোহিনীর হাতটা ছেড়ে দেয়। তখন মোহিনী রোমান্টিকভাবে তাকিয়ে থাকে এভির মুখের দিকে আর নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলে, I am Miss Mohini. আর এভির গলা তখন শুকিয়ে যায়। তবে কি মোহিনী আসার পর এভি পারবে ব্যবসায় এবার লাভবান হতে, নাকি এবার কথা জানতে পেরে মোহিনীকে তাড়াবে ঠিক এভির লাইফ থেকে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।